অনলাইন থেকে আয় করা সম্ভব? আমি বলবো হ্যাঁ, অবশ্যই অনলাইন থেকে আয় করা সম্ভব। এখন আমি আপনাদের এই বিষয়ে বিস্তারিত বলবো। ফ্রিল্যান্সিং, দক্ষতা ভিত্তিক কাজ। আপনি যদি লেখালেখি, graphic design, web development, video editing, digital marketing বা অন্য কোনো বিশেষ দক্ষতা থাকে, তাহলে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে কাজ পেতে পারেন। যেমন জনপ্রিয় platform Upwork, Fiverr, freelancer dot com, peoples per hour. সুবিধা: নিজের সময় অনুযায়ী কাজ করার স্বাধীনতা রয়েছে, বিভিন্ন ক্লায়েন্টের সাথে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে। এবং অসুবিধা: শুরুতে কাজ পেতে প্রতিযোগিতা, ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কাজ করা। কন্টেন্ট তৈরি, ব্লগিং। নিজে ওয়েবসাইট বা ব্লগ তৈরি করে নিয়মিত মানসম্মত লেখা প্রকাশ করুন। Google AdSense, affiliate marketing, sponsor পোস্টের মাধ্যমে আয় করা যায়। ইউটিউব, আকর্ষণীয় এবং তথ্যপূর্ণ ভিডিও তৈরি করে ইউটিউবে চ্যানেলে আপলোড করুন। বিজ্ঞাপন, স্পন্সরশিপ, পণ্য বিক্রি, চ্যানেল মেম্বারশিপের মাধ্যমে আয় করা সম্ভব। পডকাস্ট, অডিও কন্টেন্ট তৈরি করার মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মে প্রকাশ করুন। স্পন্সরশিপ, বিজ্ঞাপন, পেড সাবস্ক্রিপশনের মাধ্যমে আয় করা যায়। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সশিপ, বিভিন্ন সামাজিক মাধ্যম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে বিভিন্ন পণ্য বা সেবার প্রচার করুন, সেখান থেকেও একটা আয় করা সম্ভব। অ্যাফিলিয়েট মার্কেটিং, অন্যের পণ্য বা সেবা নিজে ওয়েবসাইট, ব্লগ বা সোশ্যাল মিডিয়াতে প্রচার করে কমিশন আয় করুন। জনপ্রিয় অ্যাফিলিয়েট নেটওয়ার্ক যেমন Amazon affiliates, ClickBank. Affiliate marketing করার জন্য ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। অনলাইন কোর্স এবং টিউটরিং, আপনার যদি কোনো বিষয়ে গভীর জ্ঞান থাকে তাহলে অনলাইন কোর্স তৈরি করে বিক্রি করতে পারেন। অনলাইন টিউটরিং প্ল্যাটফর্মে শিক্ষক হিসেবে যোগ দিয়ে শিক্ষার্থীদের পড়াতে পারেন। ইট ইডেমি, টিচেবল এর মাধ্যমে প্ল্যাটফর্মগুলো কোর্স বিক্রি করা যায়। ই কমার্স, নিজের পণ্য বা রিসেল তৈরি করার জন্য অনলাইন স্টোর তৈরি করুন। ড্রপশিপিংয়ের মাধ্যমে কোনো পণ্য স্টক না করে বিক্রি করতে পারেন। বর্তমানে ফেসবুকে সব অনেক জনপ্রিয়। স্টক ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি, নিজের তোলা ছবি বা ভিডিও স্টক ফটোগ্রাফি ওয়েবসাইটে আপলোড করে বিক্রি করুন। জনপ্রিয় website Shutterstock, Adobe stock. Digital marketing service, social media management, S E O, email marketing ইত্যাদি ডিজিটাল মার্কেটিং সার্ভিস প্রদান করুন। ছোট ব্যবসা এবং উদ্যোক্তাদের জন্য এই ধরনের সার্ভিসের চাহিদা অনেক। গ্রাফিক ডিজাইন এবং ওয়েব ডিজাইন, অনলাইনে গ্রাফিক ডিজাইন এবং ওয়েব ডিজাইন করে আয় করা যায়। এই কাজের জন্য ভালো পোর্টফোলিও করতে হবে। প্রোগ্রামিং এবং অ্যাপ ডেভেলপমেন্ট, প্রোগ্রামিংয়ের চাহিদা অনেক বেশি, তাই প্রোগ্রামিং করে ভালো আয় করা সম্ভব। অ্যাপ ডেভেলপমেন্ট এর মাধ্যমে অনেক ভালো আয় করা যায়।
ডেটা এন্ট্রি এবং অনলাইন সার্ভে। সহজ কাজ যেমন ডেটা এন্ট্রি বা অনলাইন সার্ভে কিছু আয় করা সম্ভব। এই ধরনের কাজ করে বেশি আয় করা যায় না। অনলাইন থেকে আয় করার কিছু গুরুত্বপূর্ণ টিপস। দক্ষতা উন্নয়ন। যে কাজই করুন না কেন নিজের দক্ষতা বাড়ানোর চেষ্টা করুন। ধৈর্য এবং পরিশ্রম। অনলাইন থেকে সফলতা পেতে হলে অনেক সময় লাগবে, তাই আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। সতর্কতা। অনলাইন প্রতারণা থেকে সাবধান থাকুন। নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম এবং ক্লায়েন্টের সাথে কাজ করুন।